আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে আপনাদের জন্য কি কালেকশনগুলো নিয়ে চলে আসছি।
ওগুলো আছে, প্লাস হচ্ছে যে এগুলো আছে।
পুরাই হিট কালেকশন, পিওর সুতির মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্টে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। একদম হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা ফ্রি সাইজের ড্রেসগুলো আপনাদেরকে দিব, 100% রং কোষ গ্যারান্টি। এটা থাকতেছে ড্রেসটার দামান পাট্টা। এবার দেখাবো ড্রেসটার ব্যাক পাট্টা। এটা হচ্ছে ব্যাক পাট্টা, নিচে এটুকু স্লিভ।
320 টাকা করে কারিজমা।
আমাদের স্লিভগুলো কিন্তু ফুল স্লিভ হবে, হ্যাঁ। আর ড্রেসটা একদমই হচ্ছে বডিটা ফ্রি সাইজ হবে আর 50 ইঞ্চি লং থাকবে।
আর থ্রি পিস পড়বে 420 টাকা।
এটা হচ্ছে প্যান্টের পিসটা, পিওর সুতি এক কালার, পাকা 2.5 গজ। দোপাট্টার অবস্থাটা দেখেন কি সুন্দর দোপাট্টা।
যে এরকম হবে
এগুলো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব। দেখেন পাকা 5 হাতের হচ্ছে নামাজি দোপাট্টা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন একটা ডিজাইন থেকে চারটা করে কালার পাবেন, হ্যাঁ।
430 টাকা।
এটা হচ্ছে আমাদের আরেকটা কালার।
এই সাইজের হবে।
দেখেন একটা ডিজাইন থেকে চারটা করে কালার পাবে।
ওটা থ্রি পিস, ওইটার সাইজের টু পিস আছে।
যাদের হচ্ছে যেগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি, যারা যেভাবে নিতে চান।
ওগুলো থ্রি পিস, থ্রি পিস 420 টাকা করে নেবেন।
দেখেন এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা।
আপনারা বলতেছে ওটা ফ্রি সাইজ, আপনি কথা শোনেন না।
প্রচুর পরিমাণে কিন্তু আমাদের চমৎকার চমৎকার গঙ্গা কারিজমা ড্রেসগুলো চলে আসছে। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো।
না
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, হ্যাঁ।
আচ্ছা, থ্রি পিস নেবেন না টু পিস নেবেন? ওটা টু পিস নেবে 320 টাকা, আর থ্রি পিস নেবে 420 টাকা।
এই কালারটার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার ডিজাইনে আপনারা হচ্ছে ড্রেসটা পাচ্ছেন। এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে হবে, হ্যাঁ। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে ড্রেসটা। দেখেন, দেখছেন কত সুন্দর প্রিন্টে আপনারা পাচ্ছেন।
সবাই মোবাইল
100% রং কোষ গ্যারান্টি থাকবে। এটা থাকতেছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব আমি আপনাদেরকে দোপাট্টাটা।
ভাই, পাবনা কি কারোর বাড়ি নাকি ভাই?
যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন।
আপনার
মেসার্স পাবনা বস্ত্রালয়, নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আসেন একটু কথা বলি। তুমি কথা বলো, আমি ওদিকে বলি। আচ্ছা, এই কথা বলে
যেই শপটা ভিজিট করলে আপনারা এরকম হচ্ছে ভাইরাল ভাইরাল ড্রেসগুলা খুব সুন্দর প্রাইসে নিয়ে
না না লাইনে না,
সমস্যা এখানে আসেন, এদের দেখা যায় না।
নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। দেখছেন এই ড্রেসটার কালার প্রিন্ট কতটা সুন্দর।
কথা বলো।
এরকম চমৎকার ড্রেস আমাদের শপটা থেকে আপনারা মাত্র 420 টাকায় পাচ্ছেন, হ্যাঁ, অনলি 420। প্রচুর পরিমাণে কালার ডিজাইন প্রিন্টেড ড্রেস কিন্তু আমাদের রয়েছে। যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু ব্যবসার জন্য নিতে পারবেন, হ্যাঁ। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন একদম ব্যবসার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি 420 টাকা, একদম হোলসেলে দিচ্ছি।
হ্যাঁ আপু বলেন।
সারা বাংলাদেশে হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এছাড়াও যারা শপটা ভিজিট করে নিতে চান শপটা ভিজিট করে নিতে পারবেন।
ওগুলো ওয়ান পিস, আপনার আমি যেটা দেখাইছি ওইটার কথা বললাম, ওয়ান পিসের ওইটা না।
যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ।
এটা হচ্ছে ওড়না, শুধু ওড়না, দোপাট্টা।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও হচ্ছে আপলোড হওয়ার সাথে সাথেই হচ্ছে আপনাদের মোবাইল অপশনে চলে যাবে।
টু পিস নেবেন না ওয়ান পিস নেবেন? থ্রি পিস নেবেন?
দেখেন এবার আমি আপনাদেরকে কি ড্রেসটা দেখাবো, হ্যাঁ।
একবার আর চেয়ারের দিকে ধরবো, একবার কাপড়ের দিকে ধরবো।
টু পিস 420 টাকা আছে আর ডিজিটাল টু পিস আছে 450 টাকা, কোনটা নেবেন?
এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রিন্ট প্লাস দেখেন ড্রেসটা কতটা সুন্দর থাকতেছে, হ্যাঁ। এটার সাথে আপনারা হচ্ছে এটা পেয়ে যাবেন প্যান্টের পিসটা। এবার দেখাবো আমি আপনাদেরকে দোপাট্টাটা।
নিচে গেলে আপনি দেখেন কোনগুলো সিলেক্ট করে দিন, আমার কাজে লাগান।
দেখেন আপনার পছন্দের ড্রেসটা আপনি যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার পছন্দের ড্রেসটা পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে। পাঠানোর সাথে সাথে হচ্ছে আপনারা আমাদেরকে কল দিবেন, হ্যাঁ। দেখেন এবার আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর থাকতেছে, হ্যাঁ।
একটা ডিজাইন থেকে চারটা করে কালার পাবেন। প্রচুর পরিমাণে ড্রেস আমাদের রয়েছে। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা থাকবে প্যান্টের পিসটা। এবার দেখাবো দোপাট্টাটা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। ওয়াও, মাত্র 420, অনলি 420 টাকায় আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি। হ্যাঁ, 420 টাকায়, 420 টাকায়। এরকম প্রাইসে আপনারা কোথাও থেকে কিনতে পারবেন না। দেখেন 420 টাকায় আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, চারটা করে কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা থাকবে দোপাট্টাটা। দেখেন ওইটা ছিল সরি প্যান্টের পিসটা। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা মাত্র 420 টাকায় পাচ্ছেন। প্রচুর পরিমাণে ড্রেস রয়েছে। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ
আসেন ভাই, কিছু বলতে পারেন, আসেন।
এটার কালারটা দেখেন, ডিজাইন প্রিন্টটা দেখেন, প্যান্টের পিসটা দেখেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। দেখেন একদম নামাজি দোপাট্টা থাকবে, মাত্র 420 টাকা। হ্যাঁ, অনলি 420 টাকা। দেখেন কি ড্রেস আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসছি, ভরপুর কালেকশন। হ্যাঁ, ভরপুর কালেকশন। এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার ড্রেস। দেখছেন এই ড্রেসটার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর থাকতেছে। এটা থাকবে হচ্ছে ড্রেসটার সাথে প্যান্টের পিসটা।
প্রত্যেকটা কোয়ালিটি একটা গ্যারান্টি দিয়ে দিই আপনাদের।
এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন, যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা কুরিয়ার কন্ডিশনে নিয়ে নেবেন।
2000 টাকা বেচছেন আর বেচতে পারেন না, তবে মাল রিটার্ন দিয়ে টাকা।
নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।